হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে থাকলেন, থাকলেন জান্নাতে, আর অসুবিধা নেই, থাকলেন জান্নাতে। হঠাৎ করে একজন পিয়ন চলে আসলো। পিয়ন যাই ঝগড়া বিবাদ হয়েছে বাড়িওয়ালার সাথে ভাড়াটিয়ার সাথে, হয় কিনা? একটু একটু হয়, হয়ে গেছে, যাই হোক, পানি নিয়ে, চুলা নিয়ে, কল নিয়ে, বাড়ি নিয়ে, রাস্তা নিয়ে হয়েছে, মিটমাট হয়ে গেল। তারপরে একটু পরে নোটিশ আসছে, নোটিশ। পিয়ন এসে জান্নাতের গেটে দাঁড়িয়ে বলছে, কুলনা হাবিতু মিনহা জামিআ। সূরা বাকারার আয়াত। ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বললেন, ও বাড়িওয়ালারা, আপনারা নেমে যাবেন, ভাড়াটিয়ারা নেমে যাবেন। কি ব্যাপার নেমে যাব, কারণ কি? তাহলে যেই ঘটনা ঘটলো, আমি তো আল্লাহর দরবারে হাত তুলেছি, দিল খুলেছি, আমার আল্লাহ বলছেন আমি তোমাকে কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। পিয়ন, আমি কথা বলতে চাই বাড়িওয়ালার সাথে। বাড়িওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হ্যাঁ আদম, তোমাকে অবশ্যই নেমে যেতে হবে, দোনোজনেই নেমে যেতে হবে। কোথা থেকে? কোথা থেকে নেমে যেতে হবে? কারণ আমি জান্নাত সব কিছু বানিয়েছি, এখানে টয়লেটের কোনো ব্যবস্থা নাই। যেই খাবারটা তুমি খেয়েছো, ওই খাবারটা খাওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই পেটের মধ্যে মোচড় দিবে, শরীরটা একটা মোচড় দিয়া তোমাকে টয়লেটের প্রয়োজন হবে। স্যানিটেশনের ব্যবস্থা এইখানে কিন্তু নাই, এইখানে ওয়াশরুমের ব্যবস্থা নাই। এই জন্য তোমাকে আমার পূর্বের ওয়াদা ঠিক রাখার জন্য দুনিয়ায় পাঠাইতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাকে বানিয়েছি দুনিয়ার খলিফা। আল্লাহু আকবার। সব চিন্তা মাথায় আনার প্রয়োজন নাই। পাঠিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ তাআলার এই আদম, আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন তাহলে কি হবে? আল্লাহ তাআলা বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামা তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম তুমি চলে যাও, তোমার ছেলে মেয়ে দুনিয়ায় হবে, অসংখ্য মানুষ আমি তৈরি করব, যারা যারা আমি তোমরা চলে যাও, জান্নাতে আসার জন্য একটা কিতাব পাঠাবো, হেদায়েত পাঠাবো। ওই ঠিকানা অনুযায়ী যারা দুনিয়ার জিন্দেগি পরিচালনা করবে, এই ঠিকানা অনুযায়ী যারা দুনিয়ার জীবনটা চালাবে, এই ঠিকানার শেষ প্রান্তে আবার জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ।
দিনে হাঁটেন, রাতে ঘুমান, রাতে হাঁটেন, দিনে বসেন, এক সময় খানা খেতে বসেন, এক সময় নামাজে যান, এক সময় মিছিলে যান, এক সময় ভোট দিতে যান, এক সময় কাজে যান, একজন অফিসে যান, ঠিক কিনা? জীবনটা তো এইরকমই চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার জীবনটা যেন এই কোরআন দেখে দেখে চলে, কোন দিকে চলবে আর কোন দিকে চলবে না, কি বলবে আর কি বলবে না, কি খাবে আর কি খাবে না, কি করবে আর করবে না। আমার এটা হলো হেদায়েত। হেদায়েত মানে রেখা, হেদায়েত মানে ম্যাপ, হেদায়েত মানে পথের দিশা, হেদায়েত মানে দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার জন্য যা রাস্তা, সেই রাস্তা প্রেসক্রিপশন বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই হেদায়েত যাদের কাছে আমি পাঠাবো, যারা মেনে চলবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, আবার এই জান্নাতে পৌঁছে যাবে। কারা কারা কোরআন দিয়ে চলতে চাই, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। আমার বন্ধুরা, ফেরেশতারা এবার দোয়া করে কি, রব্বানা وأدخلهم جنات عدن التي وعدتهم ومن صلح من آبائهم وأزواجهم وذرياتهم। আমি আলোচনা শেষের দিকে নিয়ে আসার চেষ্টা করছি, কিছু করার নাই। তিন ঘন্টার আলোচনা তিরিশ মিনিটে করা যায় বলেন? করা যায়? এটা আদৌ সম্ভব? সম্ভব নয়, সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফেরেশতারা দোয়া করে। কি দোয়া? আল্লাহ এই লোকটাকে জান্নাতে প্রবেশ করান, মনে আছে না? তারপরের দোয়াটা হলো আল্লাহ এই লোকের বাবা মাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহা, কোন দিন ওই যে ক্ষেতের কিনারে দেখা হলো, আর দেখা হলো না। মসজিদে দেখা হলো, আর দেখা হলো না। কোন দিন যে খাবার সামনে প্লেটে দিলেন মা, আঁচলটা একটু পরে যেতে ছিল, ঘুমটাটা টাইনা দিলেন আর আমার জন্য তরকারি নিয়ে আসলেন, আর দেখা হলো না। কই আর দেখা হলো না। কোন দিন দেখলাম বাজারে যাচ্ছে, আমি পিছনে পিছনে আসি, আর দেখা হলো না। আর ফিরে আসবেন না। কি আসবেন? ফিরে আসবেন? মা মা আজ কেন আমায় নাম ধরে আর ডাকো না, আজ কেন আমায় নাম ধরে আর ডাকো না, তুমি সারা আমি একা আর যে থাকতে পারি না। আমার বন্ধুরা, কত যে কষ্ট করেছেন মা, কত যে কষ্ট করেছেন বাবা। পাশের ঘরে পাশের ঘরে চাচাতো ভাইয়ের নানা এসেছে, পাশের ঘরে চাচাতো ভাইয়ের নানা এসেছে, ছেলে দৌড়ে আসছে, গো মা ওদের নানা কয়দিন পর পর আসে গো মা, আমার নানা কবে আসবে? মা মুখ ঘুরে নিয়ে আঁচল দিয়ে চোখ মুছে আর কাঁদে রে, আমার বাবা যদি থাকতো, তোমার নানা নানি যদি বেঁচে থাকতো, আমি তার আদরের মেয়ে ছিলাম, কতবার না আমাকে দেখতে আসতো। সন্তানেরা যখন মা বলে ডাক দেয়, বাবা বলে ডাক দেয়, কাঁদতে পারি না, ভাষায় বলতে পারি না, কলিজাটা ছিঁড়ে যায়। আমি আমার আব্বাকে দেখতে চাই, ডাক দিতে চাই, আমি আমার আম্মাকে দেখতে চাই, ডাক দিতে চাই। ফেরেশতারা দোয়া করে, ওয়ামান সালাহা মিন আবাইহিম, রব্বুল আলামিন যেই সকল লোকেরা তওবা পড়ল, এদের বাবা মা যেখানে আছে, বেঁচে আছে, মৃত আছে, আল্লাহ তাদেরকে মাফ করে দিন। রব্বুল আলামিন বলছেন, যেই মজলিসে তুমি তওবা করবে, ওই মজলিস থেকে বাবা মায়ের জন্য হাদিয়া পাঠানো হবে কবরে। কবরে হাদিয়া পাওয়ার পরে বাবা মা আল্লাহর কাছে আরজ করবে, রব্বুল আলামিন এমন কি কোন জায়গায় আমি এমন কোন নেক আমল করে আসলাম, আমার জন্যে আমার জন্যে এইরকম রহমত আর বরকত শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার একটি সন্তান আছে, ছেলে নামে নাম বলে দিবে, ছোট না বড় পরিচয় দিয়ে দিবে, তোমার এই ছেলেটা এখনো জমিনে আছে। আল্লাহু আকবার। তোমার এই সন্তানটা এখনো জমিনে আছে, আজান হয়েছে, ওযু করে মসজিদে ঢুকেছে, তাই তোমার আমলনামায় সওয়াব দিয়ে দিলাম। তোমার সেই সন্তান মাহফিলের আওয়াজ শুনেছে, কষ্ট করে রাত জেগে কোরআনের বয়ান শুনেছে, বয়ান শুনে চোখ থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি রব্বুল আলামিন এত খুশি হইলাম, যাকে মাফ করতে পারি তাকে আমি বন্ধু রূপে গ্রহণ করি। আমার বন্ধুর বাবা মা জাহান্নামে থাকুক, এটা আমি চাই না।
ফেরেশতাদের দোয়া, ওয়ামান সালাহা মিন আবাইহিম, আল্লাহ নেক আমলকারী ওই বাবা মাকেও মাফ করে দিন। ওয়া আজওয়াজিহিম, স্ত্রী কবরে থাকলে স্ত্রীকে মাফ করে দিন, বেঁচে থাকলে মাফ করে দিন, স্বামীকে মাফ করে দিন। স্ত্রী যদি তওবা করে স্বামীকে মাফ করে দিন, স্বামী তওবা করলে স্ত্রীকে মাফ করে দিন। এরপরে দোয়া হলো আযুররিয়াতিহিম, তাদের সন্তানদেরকেও মাফ করে দিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ফেরেশতারা দোয়ার শেষে বলে, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আপনি পরাক্রমশালী, মহান বিচারক, মহান সত্তা, কঠিন ক্ষমতার অধিকারী, আপনি বিশাল ক্ষমতার অধিকারী। বান্দা অপরাধ করেছে, আপনি ইচ্ছা করলে ইচ্ছা মতো শাস্তি দিতে পারতেন, আযাব দিতে পারতেন। রব্বুল আলামিন আপনি যেহেতু ছাড় দিয়ে দিয়েছেন, এতটুকু ছাড় দিয়ে দেন, বান্দাকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার তওবাকারী বান্দাদেরকে আমি ফিরাইয়া দিতে পারি না। আরশ বহনকারী ফেরেশতা, ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহর ছেলে জাবের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বয়ান করেন। এই বয়ান নবীজি নিজে করেছেন। আল্লাহু আকবার। নবীজি বলছেন, উজিন আলী উজিন আলী আন উহাদ্দিস আন মালাকিন, আমাকে আল্লাহ তাআলা মেরাজের রাতে যত কিছু দেখেছি এর মধ্যে একটি বিষয় আমাদেরকে বলতে বলেছেন, আমাকে অনুমতি দিয়েছেন, আমি যেন বলে দেই তোমাদেরকে। সুবহানাল্লাহ, আমি যেন বলে দেই। আন মালাকিন, একজন ফেরেশতার কথা। কয়জন? একজন ফেরেশতার কথা। মিন মালাইকাতি মিনাল মালাইকাতি মিনাল মালাইকাতিল্লাহ, একজন ফেরেশতার কথা আল্লাহর অসংখ্য ফেরেশতাদের মধ্যে। মান হামালাতিল আরশি, যেই ফেরেশতা আরশ বহন করে, যেই ফেরেশতারা, তার মধ্যে একজন ফেরেশতার কথা আমি যেন তোমাদের শোনাইয়া দেই। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলকে পাই নাই, ওলামায়ে কেরাম আল্লাহ রসুলের সেই বক্তব্য আমাদেরকে জায়গায় জায়গায় প্রোগ্রাম করে করে আমাদের কানের কাছে গিয়ে, আমাদের বাড়ির কাছে গিয়ে গিয়ে শোনায় দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন ফেরেশতা আরশ বহন করে, ইন্না বাইনা মা বাইনা ইন্না মা বাইনা শাহমাতিন উজুনিহি ইলা আতিকিহি মাইসিরাতু সাবমিয়াতি আমিন। একজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করে, সেই ফেরেশতাটা কত বড়, কানের লতি থেকে ঘাড় পর্যন্ত দূরত্বটা শুধু নবীজি বলছেন, কানের লতি থেকে ঘাড় পর্যন্ত দূরত্ব হলো সাতশো বছরের রাস্তা। এই জমিন থেকে আকাশের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানের লতি থেকে এক কান থেকে ঘাড় পর্যন্ত সাতশো বছরের রাস্তা, ঘাটটা সাতশো বছরের রাস্তা, আবার আর এক কানের লতি পর্যন্ত সাতশো বছরের রাস্তা। তাহলে ফেরেশতাদের আকৃতিটা কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন, বান্দা আরশ বহনকারী ফেরেশতারা, তোমরা ক্ষুদ্র বান্দা, তোমাদের জন্য দোয়া করে অবহেলায় উড়াইয়া দিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু গলাটা ক্লিয়ার রাখেন, ফ্রি রাখেন, একটু ফ্রি রাখেন। আমরা গলা ফ্রি না, কণ্ঠ ফ্রি না না রাখার কারণে অনেক কিছু থেকে বঞ্চিত হই, অনেক কিছু থেকে বঞ্চিত হই, অনেক কিছু। জানাজা, আপনারা জানাজা পড়েন তো? জানাজায় দাঁড়িয়ে বলে যে হুজুর জানাজার নিয়তটা বলে দেন। কাতার সোজা করা হইল কি, একজন বলে হুজুর নিয়তটা বলে দেন। তার মানে অনেক দিন পর পর জানাজা হয়, তাই জানাজার নিয়তটা খুব দরকার হয়। জানাজা কিভাবে পড়বেন? জানাজায় কয় তাকবীর হয়? কয় তাকবীর? চার তাকবীর। জানাজার নিয়ত পড়তে হয় না করতে হয়? জি করতে হয়, তার মানে পড়তে হয় না। জানাজার নিয়তটা কি? চার তাকবীরের ফরজে কেফারে জানাজার নামাজ এই ইমামের পিছনে কেবলামুখী আদায় করতেছে, আল্লাহু আকবার। এটা প্রত্যেকদিন বলতে হয়। শুধু আল্লাহু আকবার বলবেন আর সব ঠিক আছে, আর কিচ্ছু বলতে হবে না, সব ঠিক আছে। ঠিক আছে কি ঠিক আছে? এই যে বললাম, এটা মনে আছে না? আচ্ছা, যেই যেই লাশ দাফন হয়েছে এটার জানাজা হচ্ছে নাকি সামনেরটা? তা তো নিয়ত আছেই, নিয়ত তো আছেই।
যে ইমাম সামনে দাঁড়াইছে এই ইমাম না যে পিছনে একজন পীর সাহেব আছে ওনার পিছনে? সামনে আছে, তাহলে এই ইমাম তো ঠিকই আছে। আচ্ছা, কাবার দিকে ফিরে দাঁড়াইলাম নাকি পূর্ব দিকে ফিরে দাঁড়াইলাম? তা তো ঠিকই আছে। তাকবীর কি চারটা দিব না ছয়টা দিব? তা তাও তো ঠিক আছে, এসবই ঠিক আছে। তাই নিয়ত করা শুধুমাত্র আল্লাহ আকবার বলাটা বাকি। আল্লাহ আকবার, তাহলে নিয়ত হয়ে গেল। তাহলে নিয়ত আর কোনোদিন বলবো না হুজুর নিয়তটা বলে দেন, বলবো বলবো, বরং ততক্ষণ আমরা চুপ থাকবো, কাতারটা সোজা করব। আমরা বলবো না, কারণ আমরা আজকে শিখছি নিয়ত পড়তে হয় না, নিয়ত করতে হয়। বাস, আল্লাহ আকবার যথেষ্ট, হান্ড্রেড হান্ড্রেড, একশো একশো, পুরা পুরা, এতে ভুল নাই। প্রথম তাকবীর নিয়ত করে এক, সানা পরে দুই। সানা পারেন তো? বলুন তো। আমি পড়লে মনে হয় পুরা হইতো, আমি পড়ি নাই, আপনারা পুরা পড়েন। আমি পড়লে তো পুরা পড়ি। এই পুরো জনসমষ্টি পুরা পড়েন নাই, একশো পার্সেন্ট পড়েন নাই, সত্তর পার্সেন্ট পড়েছেন, তিরিশ পার্সেন্ট পড়েন নাই, ঠিক কিনা? আগে বলছি জবানটা ফ্রি রাখেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। কয় তাকবীর হলো? কয় তাকবীর হলো? নিয়ত করে এক, সানা পড়ে দুই, দরুদ পড়ে তিন। দরুদ ইব্রাহিম পারেন তো? দুই দরুদ পড়বেন, পড়ার পরে আল্লাহু আকবার। কয় তাকবীর হলো? তিন। চার নাম্বার তাকবীর হলো দোয়া পড়ে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। বাস, দোয়া পড়ে দিলেন। ফাতাওয়াফাহু আলাল ইসলামও আছে। আবার কেউ যদি বলে ভুল ধরবেন না, ভুল ধরবেন না, মিন্না ফাআহইহি আলাল ঈমান ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ইসলাম। এটা আমরা যেটা পড়ি এটার চেয়ে উল্টো হয়ে গেল, কিন্তু কোরআনের সাথে মিলে গেছে। কিভাবে মিলল দেখেন, যদি আপনার কাছে ইলেম থাকে আমার সাথে ঝগড়া লাগবে না, ইলেম না থাকলে ঝগড়া লাগবে, লাগবে কি না? ভাই এদিক দিয়ে যান, রাস্তা ভালো, আর আমার সাথে আপনি ঝগড়া করলেন, আর একজন বলে না ভাই রাস্তা ভালো আমি দেখছি, বাস ঝগড়া শেষ, ইলেম অর্জন হয়েছে।
মিন্না ফাতাওয়াফাহু আলাল ইসলাম। কেন বলবেন? আল্লাহ তাআলা বলছেন মুসলমান না হইয়া যে মরিও না, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরিও না। তাহলে আমিও তো আল্লাহর কাছে চাই, আল্লাহ যখন আমার ওফাত আসবে, মউত আসবে, ইন্তেকাল হব আমি, তখন আমাকে মুসলমানের মউত দিয়ে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সূরা জুমারের যে আয়াতে বলছেন জান্নাতের সুসংবাদ, এর আগের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। একদল লোকেরা যারা আল্লাহর আয়াত অস্বীকার করে জীবন ও জিন্দেগি চালাতে চায়, শান্তি ও কল্যাণ খুঁজে দুনিয়ার জীবনে তারা আহামরি কামাতে চায়, বহু কিছু চায়, বহু কিছু পেতে চায়। রব্বুল আলামিন বলছেন দুনিয়া আখিরাত তাদের ধ্বংস হয়ে যাবে, তাদেরকে জাহান্নামের গেটে হাজির করা হবে। ইলা জাহান্নামা জুমারা, ওইখানে বলা হয়েছে ইলাল জান্নাতি জুমারা, জান্নাতের গেটে হাজির করা হবে দলে দলে। আর এই আয়াতে বলা হয়েছে ওই আয়াতের আগের আয়াতটাই আল্লাহ তাআলা বলছেন তাদেরকে জাহান্নামের গেটে হাজির করা হবে।